শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছে, সুস্থ আছো। আবার চলে এসেছি তোমাদের মাঝে একটা সুন্দর ছোট্ট একটা ভিডিও নিয়ে, বলতে পারো মিনি ব্লগে। তো দেখতে পাচ্ছ আজকে দু তিন দিন পর এত গরম দিয়েছিল, বেশ আসার দু তিন দিন পর আমি এমন একটা মানে ওয়েদার ভালো পেয়েছি। সকাল থেকে এত হাওয়া দিচ্ছিল, তারপরে যে দেখো মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা। আর আজ রয়েছে Radhaastami, রাধাঅষ্টমীর জন্য এ দেখো আমি Radhaastami পুজো করে নিয়েছি। আমি পুরোটা শ্যুট করিনি কারণ ব্যস্ততার মাঝে আর ভালো লাগে না পুজোর সময় একেবারে শ্যুট করে দেওয়ার। কাল স্মার্ট পয়েন্ট থেকে যা যা নিয়েছিলাম এখানে তোমাদের কাছে তুলে ধরি।
নিচে সাপের প্যাকেট, একটা ফেনাইল, কমফোর্ট, ডেটল আর একটা ভীম, একটা ছোট লিকুইড ভীম নিয়েছি, এটা গোপুর ওইখানে। বাচ্চাটা নিয়েছিলাম বাটার, তার থেকে একটা গোপুকে দেওয়া হয়েছে আর একটা আমার ছেলে খেয়ে নিয়েছে। এই যে ফ্রুটি নেওয়া হয়েছে আর একটা চিপস নেওয়া হয়েছে, চিপসটা আমার ছেলে খাচ্ছে, ভরে রাখলাম। এছাড়া আমি আমার ফেস ওয়াশ শেষ হয়ে গেছে, তো উরবানে হলো গিয়ে জয় কোম্পানি একটা ফেস ওয়াশ নিয়েছি, এটা নাকি ট্যান রিমুভাল আর হয়েছে, তো দুশো চল্লিশ টাকা নিয়েছে এইটুকু ফেস ওয়াশ।
আর এদিকে দেখো সন্ধ্যের টিফিন চলে এসছে। তো সন্ধ্যের টিফিনে রয়েছে এগরোল, আজ পুরোই ভেজ এগরোল রয়েছে, তার সাথে রয়েছে বাঁধাকপির পকোড়া, তার সাথে সিঙ্গারা ছিল, আর ছিল আইসক্রিম। তো এই যে আমি একে একে সব খাবারগুলো খুলে প্লেটে সাজিয়ে নিচ্ছি, তারপর সবাইকে দিয়ে দিব। আর ওই কোনাতে দেখতে পাচ্ছ ছেলে বসে বসে ওর আইসক্রিম নিয়ে খাচ্ছে। তো যাই হোক, এই যে খাবারগুলো আমি খুলে নিচ্ছি। আর রাতের ডিনারের জন্য পনির নিয়ে এসছে, তো যেহেতু আজ Radhaastami তার জন্য আজ নিরামিষ, তাই পনির নিয়ে নিয়েছে। এই যে দেখতে পাচ্ছ পনিরটা, তো এটা ফ্রিজে রেখে দেবে এখন, এখন তো বানানো হচ্ছে না। আর এই দেখো আমার ছেলে সুন্দর কোনাতে গিয়ে বসে আইসক্রিম এনজয় করছে। তো ওর ওপর খেলার সঙ্গী এসেছিলো, তো খেলার সঙ্গীর সাথে কথা বলছে আর খাচ্ছে। তো আজকে ভিডিওটা এইটুকু, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো।